আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহ সকলকে হেফাজতে রাখুক, কারণ ঢাকা সহ পুরো বাংলাদেশে কিছুক্ষণ আগে ভয়াবহ ভূমিকম্প হয়ে গেছে। তো আল্লাহ হয়তো বা কোনো ভালো কাজের উসিলায় আজকে বাঁচাই দিছে। সাততলার উপরে ছিলাম ভাই, অনুভূতিটা কারো আর কি বোঝানো যাবে না যে কতটা বাজে অনুভূতি ছিল। তো আমার প্রজেক্টে তেমন কোনো ক্ষতি হয় নাই। আজকের ব্রিক ওয়াল যেগুলো ছিল গাঁথনি গুতি ভেঙে পড়ছে। তো আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ইটগুলো রাখা ছিল সব ভেঙে পড়ছে। আজকের গাঁথনির কাজ করা হয়েছিল, সব ভেঙে চুরে পড়ছে। আজকে নতুন যে গাঁথনিগুলো ছিল সব গাঁথনিগুলো ক্র্যাক এসে পড়ছে। তো আজকে একটা বিষয় আমার সবচেয়ে খারাপ লাগলো, যেহেতু আমরা কোম্পানির কাজ করি বা সবাই কোনো না কোনো আর কি লোকের আওতায় কাজ করে, তো কোম্পানি দিয়ে ফোন দিয়ে আগে তাদের বিল্ডিং এর কথা জিগায় যে বিল্ডিং অক্ষত আছে কিনা। কিছু বলার নাই, কোনো এমপ্লয়ির কথাও জিগায় না বা কোনো মানুষের কোনো ক্ষতি হয়েছে কিনা সেটাও জিগায় না। তো এই অবস্থা বর্তমান চাকরি বাকরির। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক।